ওই চোদনপতি চোদন দাকে চিনে সেটা আমি, ধর তো শালাটাকে।
ভগবান তো আপনার সুন্দর দুইটা চোখ দিছে।
বোকা সুদা আসছে আমার ধরতে, এক মেয়ে এদিকটা ঢুকা ওই দিকটা বাইক করে দিমু।
কেন হলো যে এমন?
কিরে কই যাস?
বাড়ি যাই।
কার জুতা পরছিস এটা?
কার জুতা পরছি মানে? আমি আমার জুতা পরছি।
এটা তোর জুতা? এটা আমার জুতা।
হ্যাঁ
বাবা, এই যে জুতা চোর ধরছি। কার এত বড় সাহস জুতা চুরি করে হারামজাদাকে ধরতো?
ওই চোদনপতি চোদন দাকে চিনে সেটা আমি, ধর তো শালাটাকে।
বেটা গেল কই?
ভাই রে, ভগবান তো আপনার সুন্দর দুইটা চোখ দিছে, আপনি তো আপনার জুতা দেখতে পান, আমি তো অন্ধ, আমি তো আমার জুতা দেখতে পারি না। ছোটবেলায় আমার তো নিউমোনিয়া হয়েছিল, আমার বাবা গরিব ভাই, আমারে অপারেশন করবার পায় নাই, আমারে মাফ কইরা দেন।
ও এই ব্যাপার, যা এখান থেকে, আর কোনোদিনও এদিকে আসবি না কিন্তু।
বোকা সুদা আসছে আমার ধরতে, এক মেয়ে এদিকটা ঢুকা ওই দিকটা বাইক করে দিমু।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, কালকে অর্ধেক কাজ করছি, আজকে পুরা কাজ করতে হবে। কিরে, ওটা চোদনাটা না?
হ্যাঁ তো, সাথে সোনাদার মেয়েটাও আছে।
ধর তো বাঞ্চর দুটাকে, ধর তো, ধর তো, চল তো।
সোনা একটা সুমু দাও না সোনা, অনেকদিন ধরে তোমার কিস খাই না সোনা, তুমি কোথায় ছিলা বলো তো?
না সোনা, আজ হবে না, আমি যেহেতু দাঁত মাজি নাই সোনা, আজকে আর হবে না।
না না সোনা, কোনো
না।
কেন হলো যে এমন? জলে ভাসে দুই নয়ন, আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না।
কিরে, তুই চোদনদের হাত থেকে কই যাবি? হ্যাঁ?
ছিল যে আশা, আমি বাঁধব যে বাসা, কেন হলো যে এমন? জলে ভাসে দুই নয়ন, আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না।